স্বপ্নটা বড় নিষ্ঠুর, দেখিয়েছিল যেটা সেটাই কেড়ে নিল। সবাই চোখের জল দেখল, কিন্তু বুকের ভাঙা শব্দটা কেউ শুনল না। কান্নার শব্দটা শুধু চিৎকারে নয়, নীরবতাটাও অনেক সময় তীব্র ব্যথার ভাষা হয়। চিঠির কাগজটা পুরনো হয়েছে ঠিকই, কিন্তু মনে লেখা কষ্টগুলো এখনো টাটকা। বুক ভরা আশা নিয়ে শুরু করেছিলাম, আজ সেই বুকটাই ফাঁকা। যাকে সময় দিলাম সেই সময়ের সাথে বদলে গেল। আঘাতটা তো ছোট ছিল, কিন্তু মনের গভীরে এত বড় ক্ষত কেন করল? তোমার কাছে হয়তো আমি শুধু একটা পৃষ্ঠা, কিন্তু আমার বই শুধু তোমায় নিয়েই লেখা। মনের ভাঙা কাচ কেউ দেখে না, শুধু টুকরোগুলো বুকে বিঁধে থাকে। সত্যি অভিমান চাপা দেওয়া অভিনয়টা দিন দিন কঠিন হয়ে যাচ্ছে। যার জন্য একসময় সব করতাম, সে আজ আমার অস্তিত্বই ভুলে গেছে। চেষ্টা করেও বলতে পারি না, কারণ স্মৃতিগুলো মনের দুয়ারে কড়া নাড়ে। দুঃখগুলো এমনভাবে বুকে জমেছে যেন নিঃশ্বাসেও কষ্ট জমে আছে। আমার হাসির আড়ালে লুকিয়ে থাকা কান্নার গল্প কেউ বুঝতে পারে না। কষ্টগুলো গভীর রাতে একা বসে কথা বলে। ভালোবাসার মানুষটা যখন পর হয়ে যায়, তখন মনের ভেতরটা নিঃস্ব হয়ে যায়। শুধু একটা উত্তর এখনো খুঁজে পাইনি, আমি কি এতটাই অপ্রয়োজনীয় ছিলাম? ভালো থেকো, কিন্তু মনে রেখো, একসময় আমি তোমার সব ছিলাম।